টিয়া রাজ দুজনেই খুব বেবি মনে হচ্ছে। হ্যাঁ, খুব কম বয়সে বিয়ে হয়েছে।
হ্যাঁ, ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল।
কি করে হলো? ওই ঝড়ের মধ্যে ফেসবুক করছিলে,
ফোনে আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল, সে সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই রিলেশন হয়ে গেল।
তার মধ্যেও ঢুকে গেল।
পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
বাবা, তোমাদের তো তো মনে হচ্ছে আমফানের থেকেও বেশি স্পিড। তারপর
ও একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে, শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে, এত এত কিউট একটা ছেলে।
বাবা,
তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিএফ হবে? ও এক সেকেন্ডের মধ্যে আমাকে বলে যে হ্যাঁ।
মানে টিয়ার তখন মনে হচ্ছে রাজ হচ্ছে কোকিল।
তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চার্জও নেই, আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই। ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম, ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল। আমি কি করলাম, ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম। দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পারছি না। আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি, আমার ফোনে চার্জ নেই, আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন?
ডেঞ্জারাস।
হ্যাঁ,
তারপর
তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম, তো পড়তে গিয়ে প্রথম দেখলাম, ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারিনি।
মানে ছবিতে একরকম, সামনাসামনি একরকম।
ছবিতে কি কোনটা ভালো লেগেছে, সামনেটা না ছবিটা?
ছবিটা
সামনাসামনি ভালো লাগেনি,
আমি চিনতেই পারিনি যে এটা সেই মেয়ে।
আর সবসময় আমাকে দেখে ভয়ে ভয়ে থাকে।
তুমি কি ফোর ফর্টি ভোল্ট নাকি?
কামড়ে দেয়, কামড়ে দেয়।
আমি বলি তুমি চুপচাপ থাকবা, ছোট মানুষ সেম বয়সে চুপচাপ থাকবা, আমি তোমাকে ঠিক করে চলাবো, এখনো বড় হন,
কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা,
এখনো তো ছোট আছে না, অন্য মেয়ে যদি পছন্দ করে নাই, বাচ্চা ছেলে।
বুদ্ধি আছে তোমার বউয়ের কিন্তু। আচ্ছা, বিয়েটা কিভাবে হলো? বাড়ির লোক মেনে নিয়েছিল?
তিন মাস দেখা হয়নি, ন মাস যখন আমাদের রিলেশনের এজ, তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল, আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নি। তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নি। তিনবার বিয়ে করেছি, বাড়ির লোক তো মানেইনি, তিনবার পালিয়ে বিয়ে করেছি।
তিনবার বিয়ে,
প্রথমবার মন্দিরে
মন্দিরে করেছি প্রথমবার,
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুধ্বজা।
কেউ মানলো না।
না,
মানলো না। পরের বার করলাম তাও মানছে না।
কার বাড়িতে প্রবলেম?
দুজনেরই।
পরের বার কোথায় করলে?
পরের বার এমনি এমনি রাস্তায় করে নিয়েছি, আর কতবার মন্দিরে যাব। তিন নাম্বার বারের বারও মানেনি। চার নাম্বার বার যখন দেখলো যে না আর হবে না, এদের যতই আটকায় আবার বারবার বিয়ে করছে, লোকজন জানছে, মেনেই নি।
শাশুড়ি মা এসেছিল আজকে?
হ্যাঁ এসছে,
শাশুড়ি তো ইয়াং।
হ্যাঁ।
শাশুড়ি মা চার নম্বরে বার বিয়ে করে চলে এলো বাড়িতে, কি করলেন আপনি তখন?
হ্যাঁ বলুন। কি আর করবো, মেনে নিতেই হলো, ওদের যখন দুজনায় দুজনকে চাই।
কিছু করার নেই। এখন কি বুঝছেন বৌমাকে?
ওমা খুবই ভালো, আমার তো মেয়ে নেই, পুরো আমার মেয়ের জায়গাটা দখল করে নিয়েছে ও।
সবার মন জয় করতে পেরেছে?
হ্যাঁ ভীষণ ভালো।
আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রাজটিয়া অফিসিয়াল, ডেইলি ব্লগ, সারাদিন যা করি ওর সাথে যা করি। এ নাও ভাত।
কিন্তু আমাকে তুমি মাছ দিয়েছো, তুমি নিজে মাছ নেওনি কেন?
তাই কি হয়েছে, আগে স্বামী তারপরে আমি।
না, আমার ভালো লাগে না।
তুমি থালা চেঞ্জ করেছো কেন?
আরে মাছ খাবো না, তুমি খাও না, খাও।
মাছটা তুমি খাও, আমি খেতে পারবো না তোমাকে। তুই
তো কত ফলোয়ার্স হয়েছে?
টোটাল পঁয়তাল্লিশ লক্ষ।
ওরে বাবা!
আর শুধু ইউটিউবে one point one million followers.
বাহ, ভেরি গুড।